আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। আল আমীন মিশনে ইংলিশ মিডিয়ামে যে অভূতপূর্ব রেজাল্ট ক্লাস 10 স্ট্যান্ডার্ড এবং ক্লাস 11-এ সিবিএসই বোর্ডে যে হয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে আল আমীন মিশনে বাংলা মিডিয়ামের খোঁজ খবর পাওয়া যায়, কিন্তু ইংলিশ মিডিয়ামের খোঁজ খবর কেন পাওয়া যায় না? সো আজকে আমি আল আমীন মিশনে বিগত বছরে বা এবছরের ইংরেজিতে 11 স্ট্যান্ডার্ড এবং 10-এর যে পরীক্ষা হয়েছে এবং তার যে সাফল্য, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব সিবিএসই কারিকুলাম। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So Al Ameen Mission, where tradition meets science and technology, congratulations to the students of class 10 and class 12 in CBSE examination 2025. 2025 সালে সিবিএসই কারিকুলামে ক্লাস 10 এবং ক্লাস 11-এ যারা যারা সাফল্য পেয়েছে, তাদের আজকের আলোচ্য বিষয়। আমরা আলোচনা করি ক্লাস 10-কে নিয়ে। ক্লাস 10-এ হচ্ছে the glorious performance of class students of CBSE class 10 standard. Class 10-এ যারা যারা এইবার পরীক্ষা দিয়েছে, তাদের যে অভূতপূর্ব রেজাল্ট, সেটা আমি আজকে আলোচনা করব। এখানে লেখা আছে তানিম ইসলাম, সে 495 পেয়েছে 500-র ভিতরে এবং এর নাম্বার হয়েছে 99%, 99% এর নাম্বার। এবং এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ যে নাম্বারগুলো পেয়েছে 491, 98.2% রয়েছে রিমন আক্তার এবং নাসিম ইকবাল যে পেয়েছে 490, 98% নাম্বার। সো এটা অভূতপূর্ব একটা রেজাল্ট ক্লাস 10-এর সিবিএসই কারিকুলামের জন্য। তো ক্লাস 10-এ অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে আল আমীন মিশনের। এবার বলে রাখি টোটাল গোটা বছরের যে কত পরীক্ষার্থী ছিল, কতজন কী ছিল, সেটা নিয়ে একটু আলোচনা করি। টোটাল বয়েজ এবছরে 2025-এর টোটাল বয়েজ ছিল মোট 231 জন। 231 জনের ভিতরে 90%-এর উপরে পেয়েছে 73 জন এবং 80 শতাংশের উপরে পেয়েছে 156 জন এবং 70 শতাংশের উপরে পেয়েছে 202 জন এবং 60 শতাংশের উপরে পেয়েছে 227 জন। তো অনেকে আপনারা এমন করেন যে 73 প্লাস 150 প্লাস আপনার 202 প্লাস 227, এটাকে আপনারা প্লাস প্লাস করেন, এটা তা না। টোটাল যে স্টুডেন্টস রয়েছে 231, সে 231-কে রিপিট করা হয়। মানে কেউ যদি 60% পায় তাহলে তাকে 60 ধরা হয়, আর কেউ যদি 80% ধরে তাহলে আবার তাকে রিপিট 60 ধরা হয়। তার মানে এখান থেকে বুঝতে পারছেন 231 জন স্টুডেন্টের ভিতরে 73 জন 90 অ্যাবভ পেয়েছে। গার্লসের ক্ষেত্রে মোট ছাত্রী ছিল 83 জন। এবারে মাধ্যমিকে টোটাল আল আমীন মিশনে 83টা গার্লস ছিল। এর ভিতরে 19 জন তারা 90%-এর উপরে পেয়েছে এবং 56 জন তারা 80 শতাংশের উপরে এবং 80 জন পেয়েছে 70 শতাংশ এবং 82 জন পেয়েছে 90, অর্থাৎ 60 শতাংশের উপরে।
টোটালের ক্ষেত্রে যদি দেখি আমরা, টোটাল স্টুডেন্ট ছিল ক্লাস মাধ্যমিকে আল আমীন মিশনে 314টা, এর ভিতরে 90%-এর উপরে পেয়েছে 92টা, 80%-এর উপরে পেয়েছে 222টা এবং 282টা পেয়েছে 70 শতাংশের উপরে এবং 309টি পেয়েছে 60 শতাংশের উপরে। এবার এখানে দেখে নিই, 100 থেকে 90 থেকে 100 এর ভিতরে আউটস্ট্যান্ডিং রেজাল্ট হয়েছে 92 জনের এবং 80 থেকে 89% পেয়েছে 130 জন এবং এখানে আমরা দেখব 70 থেকে 79% পেয়েছে 60 জন এবং 60 থেকে 69 পেয়েছে 27 জন। এখানে যারা যারা হাইয়েস্ট রেজাল্ট হয়েছে তাদের লিস্ট এখানে আমি দিলাম। এখানে দেখতে পাচ্ছেন 97%, 97%, 97%, 96%, 96% এরকম করে সবার নাম দেওয়া আছে। আসিফ শেখ, আরসালান রাহি ইসলাম, MD Misbahul Huda, S K Ahsan Alam, Parvez Hossain, এরকম করে সবাই তারা নাম্বার পেয়েছে। এবং মেয়েদের ক্ষেত্রে ইসরাত জাহান, সে পেয়েছে 96.4% নাম্বার এবং রয়েছে সালে রিদন হুসাইন, সে 96.2% নাম্বার পেয়েছে। এবং তারপরে রয়েছে মেহফুজ হক, তানভীর আহমেদ, তামান্না খাতুন এবং এরপর রয়েছে এমডি সাইয়ান, রয়েছে রিমানুল হক, রয়েছে এজাজ আহমেদ, মিসবাহুল হক এবং শাহিল রাজা। এবং এর পাশাপাশি আরও রয়েছে মারুফ আলম শেখ, রয়েছে কাজী রিয়াজুল ইসলাম, রয়েছে সিরিন আজাদ, এর রয়েছে সালমা সুলতানা, আলভি আফসার কবির এবং এর পাশাপাশি রয়েছে আব্দুল ওয়াহিদ, এরপর রয়েছে সিমরন আহমেদ এবং এরপর রয়েছে শামসুন নেহার এবং এরপর রয়েছে নয়েল সরকার এবং মোহাম্মদুল্লাহ শেখ। এদের যে নাম্বার হয়েছে সেটা হচ্ছে 94%, 94%, 94%, 94, 94। এবং এর উপরে যদি আমরা উঠে যাই 94, 94 রয়েছে সবগুলো 94 এবং এরপরে যদি উঠে যায় তাহলে আমরা 95%, 95%, 95% এগুলো সবগুলো রয়েছে 95, 96%, 96% করে নাম্বার। তো অভূতপূর্ব যে রেজাল্ট হয়েছে মাধ্যমিকে, মাধ্যমিক বলা যায় সিবিএসই কারিকুলামে ক্লাস 10 স্ট্যান্ডার্ডের, সেটা আপনাদের আমি আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে ক্লাস 12-এর যে স্ট্যান্ডার্ড রয়েছে, 12 স্ট্যান্ডার্ডে সিবিএসই বোর্ডের যে রেজাল্ট, অভূতপূর্ব রেজাল্ট al ameen mission, সেটা আমি আলোচনা করব। তো চ্যানেলে যারা আবারও বলছি নতুন হয়ে রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So these are the information about CBSE curriculum class 10 standard result of 2025. So if you are in new in the channel, you are new, যদি আপনি নতুন দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। কোনো রকম প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আপনারা করতে পারেন। সো এখানে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।